কালারগুলো দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি, পুরা খেয়ে ফেলি, খেয়ে ফেলি কালার। আর অরেঞ্জ এত ভালো লাগতেছে, কমলা এখন সানভিস বাই টনিতে। যারা হচ্ছে একদম অরেঞ্জ লাভার আছেন, don't miss আপু, এই শাড়িটা এত বেশি সুন্দর আর সুপার ডিসকাউন্টে পাবেন। এক একটা কালার দেখেন, আমি একদম ঝটপট করে আমি আপনাকে দেখাই দিব। ফার্স্টে আমি এই কালারটা দেখাবো। ওয়াও, আমি না এটা পড়তে চাইছিলাম আজকে, ফাহিম শয়তানটা আমাকে এটা পড়তে দিল না। এই কালারটা আমার খুব ভালো লাগতেছে, ইয়েলোর এই শেডটা খুবই সুন্দর। দেখেন এই শার্ট এটা পড়তে দেয় না, কারণ এটার সাথে ব্লাউজ ম্যাচ করতে পারতেছিলাম। দেখো ফাহিম, এটাও সবুজ ব্লাউজ দিয়ে পরলে কি সুন্দর লাগতো, দেখছো? এইটাও সবুজ ব্লাউজ দিয়ে পরতে পারতাম। ইস, আমি এটাই পরতে চাইছিলাম, এটা বেশি ফুটে আছে। উফ, মনে হইতেছে আমার দিকে তাকায় আছে শাড়িটা, তোমার পিটানি দরকার। আমি এই শাড়িটা পরতে চাইছিলাম, দেখো শাড়িটা কি গিলে ধরতেছে পুরা। উফ, ও শাড়িটা দেখেন, ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন, মাশাআল্লাহ এক্সিলেন্ট।
বর্ডারটা
কি যে সুন্দর একটা শাড়ি, একদম শিফনের মধ্যে আপু। দেখেন শাড়ির পাড়টা দেখেন, কাতান পাড় দেওয়া, এটা একদম এইরকম করে কাতান পাড় দেওয়া আছে, অনেক সুন্দর। আল্লাহ, কালারটা পুরো মনে হইতেছে খেয়ে ফেলে, খেয়ে ফেলে একটা কালার। এরপরে দেখেন এটা হচ্ছে এটার অ্যাশ কালারটা। Oh my god, this is your beautiful ash colour, মাশাআল্লাহ।
চুল চুল
উফ, ও এইটা নিয়ে কিছু বলতে চান আপনারা? কিছু বলতে চান? আমার তো মাথা খারাপ হয়ে গেছে দেখে, আমি তো কিছুই বলতে চাই না। শাড়ি দেখে জাস্ট মাথা খারাপ হয়ে গেছে আমার। দেখেন যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন with your beautiful blouse piece. মাশাআল্লাহ এক্সিলেন্ট, ভেরি নাইস একটা sari. Wow, this is your beautiful sari. Look, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের শাড়িটা, মাশাআল্লাহ। আমার পরা শাড়িটার জাস্ট অ্যাশ কালারটা দেখেন, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি এইরকম এত বেশি সুন্দর, অ্যাশটাও দারুণ লাগতেছে। এরপর আসেন, এটা হচ্ছে যে আমার পরাটার জাস্ট মিষ্টি কালারটা। উফ, এটা সুন্দর, হালকা মিষ্টি, এটা হালকা মিষ্টি মিষ্টি কালার, এটা অনেক সুন্দর। দেখেন ইসরে, যেটা পরবো ওটা ভালো লাগতেছে। আজকে আমি দেখলাম ফরচুনেটলি আমি যতগুলো শাড়ি আমার গায়ে ধরছি আপু, সবগুলো শাড়ি আমার ব্লাউজের সাথে যাইতেছে। দেখছেন সবগুলো শাড়ি ব্লাউজের সাথে যাচ্ছে। এটা হচ্ছে শিফনের মধ্যে অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece. যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। Wow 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 wow, মাশাআল্লাহ। দেখছেন কি লাগতেছে, পুরো মাখন। এটা অনেক সুন্দর একটা শাড়ি, don't miss. যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ব্লাউজ পিস সহ শাড়িটার প্রাইস কত দেখো তো, কালকে দেখাচ্ছি লাইভে। এটা হচ্ছে দেখেন অরেঞ্জটা, যেটা আমি পরেছি, সবগুলো শাড়ি এরকম পার করা আছে, খুবই সুন্দর। আর এটার সাথে আপনার ব্লাউজ পিস অরেঞ্জ কালারই পাবেন, কিন্তু আমার অরেঞ্জ কালার ব্লাউজ পিস নাই দেখে আমি গ্রিন কালার দিয়ে পরছি। আর এই শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 3050 টাকা। আমি ডিসকাউন্টে, সুপার ডিসকাউন্টে দিচ্ছি শাড়িটা। এই যে দেখেন অরেঞ্জ কালারের ব্লাউজ পিসের সাথে এরকম পাটটা থাকবে, খুব সুন্দর লাগবে আপনি যখন ব্লাউজটা পরবেন। দেখেন আমি যদি এই ব্লাউজ দিয়ে পরতাম তাহলে বেশি সুন্দর লাগতো, দুইটা ভালো লাগতেছে। আমি গ্রিন দিয়ে পরছি, আপনি কমলা দিয়ে পরবেন, কমলা ব্লাউজ পিস আছে সাথে, হ্যাঁ ব্লাউজ পিস দেওয়া আছে সাথে।
খাদ্য দিল
এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি কত টাকা?
1400 ব্লাউজ।
ডিসকাউন্ট প্রাইস 1480 টাকা উইথ ব্লাউজ পিস, একদমই পিওর শিফনের মধ্যে। যার যেটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, নো, যার এটা লাগতেছে সেইটাকে চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওকে, সো আপনার যার যেটা